আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে আসলাম। এখানে জমির পরিমাণ একশো ছত্রিশ শতাংশ। এই যে বর্তমানে যে ধান লাগানো আছে, পাকা ধান দেখতেই পাচ্ছেন। জমিটার পাশটা অনেক অনেক পাশ। এই যে সামনেতেই রাস্তা আছে, কিন্তু পনেরো থেকে বিশ ফিটের রাস্তা। আমি সম্পূর্ণ রাস্তাটা আপনাদের দেখাবো, আগে জমিটা দেখাচ্ছি। এখানে জমি আছে আপনার একশো ছত্রিশ শতাংশ। এই একশো ছত্রিশ শতাংশ জমিটা আর্জেন্ট বিক্রি করা হবে। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন, বাংলো বাড়ি করবেন, রিসোর্ট করবেন, খামার করবেন, হ্যাঁ যা মনে চায় তাই করতে পারবেন, বসত বাড়িও করতে পারবেন। আশেপাশে কিন্তু বসত বাড়ি আছে। এই জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আমি কিন্তু সামনে অবশ্যই রাস্তা দেখাই দিব। সামনের এখান থেকে রাস্তা আপনার এই যে পঞ্চাশ থেকে একশো গজ দূরত্বে এই রাস্তাটা আমি দেখাই দিতেছি। এই জমিটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। জমির পরিমাণ একশো ছত্রিশ শতাংশ। এই জমিটা বিক্রি করা হবে। এই জমিটার খাজনা খারিজ পেপারস আপ টু ডেট করা আছে। এটা হচ্ছে গাজীপুর কালিয়াকৈর উপজেলা, ফুলবাড়িয়া ইউনিয়ন, ফুলবাড়িয়া বাজার থেকে আপনার হোন্ডা দিয়ে আসলে সাত আট মিনিট সময় লাগে। এটার কিন্তু রাস্তাঘাট আছে, অবশ্যই রাস্তা আছে। এই জমিটা বিক্রি করা হবে একবারে। আপনার এটা হচ্ছে বাইশ জমি, যেটাকে বলে বাইশ জমি। এই জমিটা বিক্রি করা হবে। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন, যারা এই জমিটা নিতে পারবেন তারা কিন্তু সামনের যে জমিটা আছে এই জমিটা পরবর্তীতে নিতে পারবেন। এই যে সামনের রাস্তা, এই যে এই যে যে কাঁচা রাস্তা দেখাই যায়, হ্যাঁ আশেপাশে বাড়ি ঘর আছে। এই জমিগুলা বর্তমানে এই জমিটা বিক্রি করা হবে। এখান থেকে একশো ছত্রিশ শতাংশ জমি বিক্রি করা হবে। একবারে কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। অবশ্যই দামটা আমি স্ক্রিনে লিখে দেবো, অবশ্যই আপনারা কমেন্ট করলে দামটা আপনারা অবশ্যই জানতে পারবেন। এই জমিটা বিক্রি করা হবে। জমির পরিমাণ হচ্ছে একশো ছত্রিশ শতাংশ। আমি এখন আপনাদের রাস্তাটা দেখাবো। এখান থেকে যে রাস্তাটা আপনারা পাবেন, এগুলো কিন্তু ভাই রেকর্ডীয় সম্পত্তি, বুঝছেন? রেকর্ডীয় সম্পত্তি, খাজনা খারিজ, পেপারস আপ টু ডেট করা আছে, কোনো সমস্যা নেই। আমি এই যে রাস্তাটা দেখাচ্ছি, এই যে এটা রাস্তা, হুম এটা কিন্তু রাস্তা এদিক দিয়ে সোজা চলে গেছে। আপনার এই জমিতে যাওয়ার জন্য কিন্তু এই রাস্তাটা পাবেন। এই জমিতে যাওয়ার জন্য এদিক দিয়ে পাবেন, এদিক দিয়ে চলে গেছে দশ থেকে বারো ফিটের রাস্তা। এই জমিটা বিক্রি করা হবে। আমি আস্তে আস্তে এখন রাস্তা দেখাবো আপনাদের। এগুলো কিন্তু রেকর্ডীয় সম্পত্তি। এই যে গাছ যে দেখতে পাচ্ছেন, এগুলো কোনো খাস না, এগুলো কিন্তু রেকর্ডীয় সম্পত্তি। এবং এটা ওনারা এই গাছ লাগাইছে বাগান করার জন্য। হ্যাঁ, আমি আপনাদের রাস্তাটা দেখতা, এই যে দেখতে পাচ্ছেন, এটাই রাস্তা, আশেপাশে বাড়ি ঘর আছে। হ্যাঁ, এটাই কিন্তু রাস্তা। এই যে এখানে এটাই রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে একবারে সোজা চলে যাবে এই যে জমিটা। হ্যাঁ, এই জমিটা এখান থেকে দেখা যায় একশো ছত্রিশ শতাংশ, একশো ছত্রিশ শতাংশ জমিটা বিক্রি করা হবে। এই যে আশেপাশে প্রাইমারি স্কুল আছে, কলেজ আছে, মাদ্রাসা আছে, কোনো সমস্যা নেই। জমিটা অনেক সুন্দর, মোটামুটি মৌকা অনেক বড়, পাশও আছে। এখান থেকে টোটাল একশো ছত্রিশ শতাংশ জমি বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। আমি অবশ্যই যে রাস্তাটা দেখাই দিচ্ছি, আশেপাশের যে পরিবেশ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাই দিব।